আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke. নতুন বছর মানে নতুন আশা, নতুন আকাঙ্ক্ষা, নতুন পরিকল্পনা, সব কিছু নতুনভাবে শুরু করা। তাই দরকার সঠিক পরিকল্পনা। তাই এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মেষ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, মেষ রাশির বার্ষিক রাশিফল, নতুন বছর দু হাজার পঁচিশ একইভাবে চলবে না কিছু পরিবর্তন হতে পারে? যদি পরিবর্তন হয় তাহলে সেটা শুভ হবে না অশুভ হবে, বলবো এই ভিডিওতে। ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় কতটা সফলতা আসবে, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, আর থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি করবেন, কি করলে আপনার দু হাজার পঁচিশ সাল নতুন বছর আরেকটু ভালো কাটবে? আপনার জন্য দু হাজার পঁচিশ সাল এই নতুন বছর উপলক্ষে একটা বিশেষ উপহার রয়েছে। আমার লেখা এই বইটি, একশো আট টোটকার একটি বই। এই বইতে যে সমস্ত টোটকাগুলো আছে সেগুলো বহু পরীক্ষিত, বহুবার প্রমাণিত হয়েছে। এই টোটকা এই টোটকাগুলোকে নিয়ে আমি একটা বই তৈরি করেছি, আর এই বইটা আমি আমার সকল দর্শক বন্ধুদের উপহার দিতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের উপহার দিতে চাই। সুতরাং নতুন বছর শুরু করুন, সাথে থাকছে এই বইটি। কিভাবে পাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন বা আমাকে সরাসরি ফোনও করতে পারেন, ফোন নম্বরও দেওয়া আছে। কেমন? আমি রাশিফলটা শুরু করি। এই বইটা কিন্তু নিতে ভুলবেন না, একদম উপহার বিনামূল্যে। কেমন মনে রাখবেন। রাশিফলটা বলছি। মেষ রাশির চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ নতুন বছর কেমন যাবে? একটা জিনিস মন দিয়ে আগে বুঝে নিন, মেষ রাশির সকলের জন্মছকে কিন্তু গ্রহের অবস্থান আলাদা, তাই তো? যদি সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হতো তাহলে সকলের জীবনযাত্রা ইত্যাদি একই হতো, তাই না? তা কিন্তু নয়। তার মানে শুধু রাশি গুরুত্বপূর্ণ নয়, রাশির সাথে জন্মছকে গ্রহের অবস্থানগুলোও গুরুত্বপূর্ণ। কেমন? আমি যদি ভুল বলি আমাকে তাহলে বলবেন। মেষ রাশির ক্ষেত্রে চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা কিভাবে আসবে, কতটা সফলতা আসবে, চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর কিন্তু প্রধানত নির্ভর করে মকর রাশি এবং মকর রাশির অধিপতি শনিদেবের ওপর। দেখবেন যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছে, উচ্চ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে চাকরি পরিস্থিতি ভালো হয়। দেখবেন যে সকল মেষ রাশির মানুষদের জন্মছকে মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি এবং কর্মক্ষেত্র ভালো হয়। কিন্তু যদি শনিদেব পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় থাকে বা মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু সেই সমস্ত মেষ রাশির মানুষদের চাকরি ভালো হয় না। একদম মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন কেমন। দু হাজার পঁচিশ সালে একটা তারিখ বলছি, উনত্রিশে মার্চ। এই উনত্রিশে মার্চ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু। কেমন? তো সাড়ে সাতির বা মেষ রাশির জন্য যে সাড়ে সাতি আসতে চলেছে তার ফলাফল নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও বানাবো, কেমন? শুধু আপনাদের জন্য।
আর এই ভিডিওতে আমি আলোচনা করছি তার কিছু প্রভাব নিয়ে। কেমন? যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ভিডিওটা আপনার মিস হবে না। কেমন? আমার বিচার অনুযায়ী, আমার অভিজ্ঞতা অনুযায়ী মেষ রাশির চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ নতুন বছর কর্মক্ষেত্রে একটি সফলতার বছর, অগ্রগতির বছর, উন্নতির বছর, কর্মক্ষেত্রে সুযোগ পাওয়ার বছর। এই বছর আপনার কর্মক্ষেত্রে আপনি লক্ষ্য পূরণ করবেন, আপনার মনের ইচ্ছাগুলো আপনি পূরণ করতে পারবেন। যারা কর্মক্ষেত্রে বারবার বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন তাদের সকল বাধা দূর হবে। সহকর্মী এবং আপনার অফিসের বসদের মন আপনি জয় করতে পারবেন। সহকর্মী এবং আপনার অফিসের বসদের সমর্থন আপনি পাবেন, তাদের সহযোগিতা আপনি পাবেন। যারা প্রমোশনের জন্য অপেক্ষা করছিলেন তারা কিন্তু মার্চ থেকে নভেম্বর মাসের মধ্যে ভালো ফল পাবেন। অর্থাৎ এই মার্চ মাস থেকে দু হাজার পঁচিশে নভেম্বর মাস, এই টাইমিংটা কিন্তু আপনাদের জন্য প্রমোশনের সময়। একদিকে প্রমোশন, আর একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদও বাড়বে। তবে মার্চ মাসের পরে চাকরিতে একটা পরিবর্তনের সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আপনার কি মনে হয় এই শুভ প্রভাবগুলো প্রতিটি মেষ রাশির চাকরিজীবীরা পাবেন? তা কিন্তু নয়। সবটাই নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান এবং মকর রাশির ওপর। বিশেষ করে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ অবস্থায় রয়েছে, পীড়িত অবস্থায় রয়েছে বা অশুভ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অতটা ভালো হবে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। আমার লেখা এই একশো আট টোটকার বইটির মধ্যে চাকরি সংক্রান্ত বিভিন্ন উপায় আছে, টোটকা আছে, টিপস আছে, রেমেডি আছে, খুব সরল প্রতিকার যেগুলো আপনি সামান্য খরচেই করতে পারবেন। হয়তো কোনো কোনো টোটকা এমন আছে যেখানে কোনো খরচই নেই। এই টোটকা বা টিপসগুলো করলে হয়তো আপনি আপনার চাকরি ক্ষেত্রে একটা আলাদা গতি পাবেন, আত্মবিশ্বাস পাবেন, নিজের মধ্যে একটা পজিটিভ শক্তি আপনি পেতে পারেন। কেমন? আলোচনা করছি মেষ রাশির ব্যবসাদের জন্য নতুন বছর দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, মেষ রাশির ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি শুক্রের হাতে। দেখবেন মেষ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে শুক্র শুভ অবস্থা থাকে এবং তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি শুক্র অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থা থাকে এবং তুলা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে যায় তাহলে কিন্তু তাদের ব্যবসা ভালো চলে না। একদম মিলিয়ে নেবেন। সুতরাং আপনার ব্যবসাকে ভালো চলতে গেলে, ব্যবসায় উন্নতি হতে গেলে প্রধান ফ্যাক্টর হচ্ছে শুক্রের অবস্থান। শুক্র গ্রহ আপনার জন্য যদি শুভ থাকে ডেফিনেটলি আপনার ব্যবসা ভালো চলবে। যদি শুক্র গ্রহ পীড়িত থাকে বা নিচস্থ থাকে বা দুর্বল অবস্থা থাকে তাহলে কিন্তু ব্যবসার পরিণতি খুব একটা ভালো নয়। একদম মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। দু হাজার পঁচিশ সাল নতুন বছরের রাশিফল কি বলছে। যারা ব্যবসা করেন তারা আশা করি বোঝেন যে ব্যবসায় প্রতিযোগিতা আছে, আর এই বছরে আপনি সেই প্রতিযোগিতায় জয়লাভ করবেন, আপনার প্রতিপক্ষকে আপনি ছাড়িয়ে যাবেন। আপনার যদি মনে হয় আপনি বসে থাকবেন আর অটোমেটিক্যালি এইসব হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনাকে সঠিক পরিকল্পনা করে এগোতে হবে। বছরের শুরু থেকে শেষটা আপনার ব্যবসায় ভালো অগ্রগতি আপনি লাভ করবেন। বিশেষ করে যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই নতুন বছর দু হাজার পঁচিশ সাল অনেক বেশি ভালো ফল নিয়ে আসবে। আপনাদের ব্যবসার প্রসার হবে, যোগাযোগ বাড়বে। যারা নতুন ব্যবসা বা নতুন কোনো পরিকল্পনাকে নিজের ব্যবসা নিযুক্ত করতে চান তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সাল যথেষ্ট একটি ভালো সময়। নতুন কোনো চুক্তি আপনাকে অবশ্যই সফলতা এনে দেবে। ব্যবসায় আপনি আর্থিক উন্নতি লাভ করবেন, আপনার দৈনিক রোজগার বাড়বে। কারণ ব্যবসাতে না সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে রেগুলার আর্নিং, যেটা ব্যবসার একটা মূল জায়গা। তো সেই রেগুলার আর্নিং কিন্তু দু হাজার পঁচিশ সালে মেষ রাশির ব্যবসাদের জন্য যথেষ্ট ভালো পরিমাণে হবে। কিন্তু এই যে বললাম প্রথমে যে আপনি মনে করছেন বসে থাকবো, শুয়ে থাকবো, অটোমেটিক্যালি সব হয়ে যাবে, তা কিন্তু না। কর্ম আপনাকে করতে হবে, চেষ্টা আপনাকে করতে হবে, আপনাকে কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে, তবেই সব ফল আসবে আপনার, তাই না? আর এটা মনে রাখবেন যে আমি যে প্রভাবগুলোর কথা বলছি সেগুলোকে যদি মনে করেন যে সব মেষ রাশির ব্যবসায়ীরা পাবেন, তা কিন্তু নয়। কারণ রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে কি ঘটতে পারে প্রয়োজন মনে করলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। কেমন? আলোচনা করব দু হাজার পঁচিশ নতুন বছর মেষ রাশির বৈবাহিক জীবনে কি কি প্রভাব ফেলবে, মেষ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত তুলা রাশি এবং শুক্র গ্রহের ওপর। সুতরাং যে সমস্ত মেষ রাশির বৈবাহিক জীবন ভালো, অ্যাটলিস্ট তাদের জন্মছকে শুক্র ভালো অবস্থায় আছে এবং তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই। আর যাদের রিয়েলি ম্যারিড লাইফে প্রবলেম আছে, বৈবাহিক জীবনের সমস্যা আছে, আর কিছু না হোক তাদের সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশি এবং শুক্র গ্রহ কোনো কোথাও না কোথাও ড্যামেজ অবস্থায় রয়েছে, দেখে নেবেন। আর মাঙ্গলিক থাকলে তো কোনো কথাই নেই, তাই না? নতুন বছরের রাশিফল কি বলছে? আপনি মাঙ্গলিক কিনা আমি জানি না। আর মার্চ মাসের পর থেকে সাড়ে সাতি শুরু হবে। এক কথায় আপনার বৈবাহিক জীবন নতুন বছরে মিশ্র ফলাফল থাকবে। জীবনসাথীর সাথে মাঝে মাঝে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন, অথবা কিছু পারিবারিক পরিস্থিতি আপনাদের মধ্যে দ্বন্দ্বকে তৈরি করবে। তবে বছরের প্রথম ভাগটা অর্থাৎ প্রথম তিন মাস ভালোই যাবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করার কথা ভাবছেন তাদের জন্য মে মাসের পর থেকে ভালো সময়। পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। ক্রমশ বিবাহিত জীবনে পরিস্থিতি আগের থেকে ভালো হতে থাকবে। হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসা আপনি কিন্তু ফিরে পাবেন। তবে দুজন দুজনকে সময় দিতে পারবেন। আসলে বিবাহিত জীবন শুরু হওয়ার পর থেকেই না একটা নতুন ধারাবাহিক গণ্ডির মধ্যে আমরা সকলেই আটকে যাই, আর দায়িত্ব, অর্থ, চাহিদা এই সবকে কেন্দ্র করে ঘুরতে থাকে।
আমাদের বৈবাহিক জীবন। তাই এই বছর সেই একঘেয়েমি কক্ষপথ থেকে আপনি বেরিয়ে আসার সুযোগ পাবেন, বেরিয়ে আসতে পারবেন। কোথাও কাছে দূরে একটু বেরিয়ে আসার পরিকল্পনা আপনি করতে পারেন, এটা আপনাদের বৈবাহিক সম্পর্ককে আরও বেশি মজবুত করবে। আরেকটা কথা, নিজেদের সম্পর্কের মধ্যে অন্য ব্যক্তির উপস্থিতি, মতামত এগুলোকে যত দূরে রাখবেন ততই আপনাদের বিবাহিত জীবন, বৈবাহিক জীবন ভালো কাটবে। বছরের শেষ ভাগে পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা মতবিরোধ তৈরি হতে পারে। যারা অবিবাহিতরা রয়েছেন, বিবাহের পরিকল্পনা করছেন, তারাও এই বছর নিরাশ হবেন না। তবে যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, বিবাহের আগে সঠিক পরিকল্পনা করে নেবেন এবং জ্যোতিষ পরামর্শ আপনি অবশ্যই নিয়ে নেবেন। কারণ সাড়ে সাতির মধ্যে যদি আপনি বিবাহ করেন তাহলে কিন্তু আর কিছু না হোক বৈবাহিক জীবনের সমস্যা হবে। মনে রাখবেন, বিবাহটা একবার, আর এমন কিছু করবেন না যাতে কিন্তু বৈবাহিক জীবনের সমস্যা বারবার বারবার আসতে থাকে। কেমন? মেষ রাশির প্রেম সম্পর্ক নতুন বছরে কেমন যাবে? মনে রাখবেন, মেষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে সিংহ রাশি এবং সিংহ রাশির অধিপতি গ্রহ রবির ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে রবির অবস্থানকে শুভ হওয়া উচিত এবং দেখতে হবে যাতে সিংহ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে রবি পীড়িত অবস্থায় আছে, অশুভ অবস্থায় আছে, নিচস্থ অবস্থায় আছে, আমি কয়েকটা মাস বলছি, ধরুন আশ্বিন মাস, কার্তিক মাস, অঘ্রাণ মাস, চৈত্র মাস, এই সমস্ত মাসে যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু প্রেম সম্পর্ক ভালো থাকে না। একদম দায়িত্ব নিয়ে বললাম, মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন সেটা। দু হাজার পঁচিশ সালে নতুন বছর কি বলছে? যারা কার্তিক মাসে, অঘ্রাণ মাসে বা চৈত্র মাসে বা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক কখনোই ভালো যায় না। বাকি যারা আছেন তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক মিশ্র যাবে, কারণ মার্চ মাস থেকে শনিদেবের সাড়ে সাতি আপনার ভালোবাসার সম্পর্ককে প্রভাবিত করতে পারে। অনেকের ক্ষেত্রে প্রেম সম্পর্কে ব্যর্থতা বা সমস্যা তৈরি করতে পারে। মে মাসের পর থেকে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা আপনার সম্পর্ককে খারাপ করবে। কারণ সাড়ে সাতি শুরু হচ্ছে, বুঝতেই পারছেন, এক্ষেত্রে কিন্তু আর কিছু না হোক সম্পর্কের মধ্যে কিন্তু টানাপোড়েন সৃষ্টি হয়। আর আপনার মনের মতো কথাগুলো বলতে পারবো না, যেটা হতে পারে, যেটা ঘটতে পারে সেটা বলছি। শনিদেবের সাড়ে সাতি আসছে তো, সুতরাং আর কিছু না হোক আপনার সম্পর্কের মধ্যে কিন্তু সমস্যা তৈরি করবে, আর প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু সেইটা হতে দেবেন না। নিজেদের মধ্যে তর্ক বিতর্ককে দূরে রেখে দেবেন। কেমন? নিজেরা যে কোনো সমস্যায় খোলামেলা আলোচনা করবেন, দেখবেন অনেকটা সলভ হয়ে গেছে। কেমন? দু হাজার পঁচিশ সালে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে কিছুটা মিশ্র থাকবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। মার্চ মাসের পর থেকে শরীর এবং স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন, বিশেষ করে মানসিক চাপ এই সময় কিন্তু একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কি প্রতিকার করবেন মন দিয়ে শুনুন। যারা জ্যোতিষ বন্ধুরা আছেন তারাও শুনে নিন, তারাও লিখে রাখতে পারেন, তাহলে আপনি আপনার ক্লায়েন্টকেও বলে দিতে পারবেন। নিজের কাছে সর্বদা একটা লাল রুমাল রাখতে পারেন, আর সেই রুমালটিকে লুকিয়ে রাখবেন, ব্যবহার করবেন না। কেমন? কি করবেন? একটা ডেলি রুটিন থাকবে আপনার, যে মঙ্গলবার দিন নিরামিষ আহার করব, প্রত্যেক দিন স্নান করে হনুমান চালিসা পাঠ করব, এটা আপনার ডেলি রুটিন যেন হয়। খুব ভালো ফল পাবেন এর জন্য আপনি। আর কি করবেন? প্রচুর টোটকা আছে এই বইটাতে।
প্রত্যেকটি রাশির জন্য ডেডিকেটেড কিছু টোটকা রয়েছে। আমার উপহার আপনার জন্য। হোয়াটসঅ্যাপ করবেন, এই বইটি আপনি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনার ভালো কাটুক। কেমন? জয় মা তারা, জয় ভোলেনাথ।